এক অদ্ভুত কাণ্ড, আকাশ থেকে নাকি পড়ছে টাকা। এমনই ঘটনাকে ঘিরে হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের বিচ এলাকায় ভিড় জমেছে সাধারণত মানুষের মধ্যে। কখনোই শুনেছেন যে নাকি উপর থেকে টাকা পড়ছে? এমনই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে হবিবপুর থানার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নাকি এই ভিডিও। কখনো দেখা যাচ্ছে 200, কখনো নাকি 50, কখনো 5 বা কখনো 2 টাকা আকাশ থেকে নাকি পড়ছে। এক অদ্ভুত কাণ্ড দেখা গেল হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠবীজ এলাকায়। তবুও এই ভিডিওটি সত্যতা যাচাই করেনি আমাদের Bangla news 10। দেখা গেল এমনই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেই সেই টাকা কুড়োতেও দেখা যাচ্ছে।
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে। এই 200 টাকা নোট পেলে বলে অরিজিনালি ওই যে ওইটা রাজু শালা ভাই, যে ওটা ওই গুল্লু গুল্লু আছে না শালা ভাই ওটা। ওইদিকে 200 টাকা নোট পাওয়া গেছে। ওই টাকার গাছ লাগানো আছে তিন মাথা মোড়ে। ওই যে ওই জায়গা, ওই জায়গাটা, ওই জায়গাটা রাজু শালা ভাই, যে রাজু শালা। অরিজিনাল 200 টাকার নোটটা দেয় তো। অরিজিনাল। তাহলে না বসে থাকতে হবে। হ্যাঁ, গেল 2000 নোটটা ভালো। মানুষজন কোনে ঢুকিয়ে যাচ্ছে রে? এই রাম ওই বাড়িতে ঢুকতে যায় মায়ের টাকা। না ওই জঙ্গলে ভাই, জঙ্গলে ঢুকে গেছে, জঙ্গলে ঢুকে গেছে ও টাকার জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে ওর টাকার কত দরকার?
এটা ছুঁড়ে পড়ছে তাই বুঝতে পারলাম, ও কি করে বুঝতে পারলো যে ওই জঙ্গলে ঢুকছে?
আরে মনে হয় টাকাটা
এই টাকা চকচক করছে একদম।
আরে এই জায়গায় আস্তে আস্তে ফেমাস হয়ে যাবে, টাউন হয়ে যাবে।
পয়সা পড়ছে, হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, ছাতিয়ানগাছি থেকে সোনাগাছি হবে ঠিক।
সোনাগাছি ভালো না?
টাকা পাইনি ও।
হ্যাঁ, দেখালো পকেটটা বাইক করে নিয়ে করছে কি ওই?
না, জিজ্ঞেস করলাম তো।
দেখালো পকেটটা বাইক করে নিয়ে করছে, আমি পাইছি 200 টাকার নোট। তখন কত লোকের ভিড় রে।
আমাদের ছাতিয়ানগাছি কাঠের ব্রিজে বাড়ির সামনে আগামী কালকে থেকে শুধু 10 টাকার 5 টাকা কয়েন ওপর থেকে পড়ছে। পয়সাগুলো কুড়োনোর জন্য মানুষজন হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। একজন 200 টাকার নোটও পেয়েছে। দেখুন কত মানুষ এই পয়সা কুড়ানোর জন্য।
কি বিষয়?
এখানে পয়সা পড়তেছে।
কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি, তো শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
কোথায়?
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হালদার।